বাবা, দুনিয়াটা কিছুই না, দুনিয়ার মহাব্বত করে লাভ নাই, দুনিয়া ধোকা ধোকা। আজকে মারা যাও, তোমার দুনিয়াতে কেউ তোমার পাশে থাকবে না। এই জৈবন কালটা আল্লাহ তাআলা দিয়েছেন, জৈবন কালটা আল্লাহর পথে ব্যয় করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জৈবন কালের ইবাদত পয়গম্বরদের ইবাদতের সমতুল্য। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জৈবনকালের ইবাদতের হিসাব নিবেন। কবি বলেন, দার জওয়ানি তাওবা কারদাম শিবায়ে পয়গম্বরি, ওয়াকতে পীরে গুরগ জালেম মিশাওয়াদ পরহেজগারি। ও যুবকেরা, ও যুবক ভাই, ও বুড়া বাবাজিরা, ও আমার আব্বা জানেরা, আমি আপনাদেরকে পা ধরে ধরে বলি, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা হেলাই খেলাই ছেড়ে দিতেছি, আসমানের মালিক, জমিনের মালিক, যে মালিক আপনাকে বানাইছে, আমাকে বানাইছে, হাজারো নিয়ামত ভোগ করাইতেছে, সেই মালিকের ইবাদত আমরা কেন করি না? আমরা কেন আল্লাহর সাথে নাফরমানি করি? কেন আমরা আল্লাহর সাথে গাদ্দারি করি? আল্লাহ কিন্তু সেকেন্ডেরও হিসাব নিবে।